হচ্ছে বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি খুঁজছেন বা যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর জন্য দীর্ঘদিন ধরে একটা মানে ভালো মানের ট্রাভেল এজেন্সি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কের লেভেল টু City Trip ইন্টারন্যাশনালে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের মধ্যে সবচেয়ে বড় একটা এজেন্সি প্রতিষ্ঠান থাকবে। তো এই প্রতিষ্ঠানে এর আগেও আমরা কিন্তু একটা লাইভ করেছিলাম, অনেকে অনেক ধরনের কমেন্টস বা প্রশ্ন করেছেন। তো আজকেও কিন্তু সব ধরনের প্রশ্ন এবং কমেন্টসের অ্যান্সার দিব এবং সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের যে ওনার আছে জাহিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমাকে, আমি তো দীর্ঘদিন ধরে ভিডিও করি, অনেকে আমাকে বলে ভাই ট্রাভেল এজেন্সি আসলে বাংলাদেশে তো অনেক ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে, তো আসলে ট্রাস্টের একটা বিষয় থাকে তাই না?
জি জি জি
যেহেতু আপনি হচ্ছে আমাদের ক্লোজ লোক, এই জন্য কিন্তু আপনাদের প্রতিষ্ঠানটাই আমরা রেফার করি প্রতিনিয়ত। তো আসলে মোটামুটি সব দেশের ম্যাক্সিমাম দেশের ভিসা প্রসেসিং তো করে থাকেন ভাইয়া?
জি আমরা এক কথায় যে ট্যুরিস্ট যত দেশের ভিসা প্রসেসিং করা যায় বাংলাদেশ থেকে আমরা সমস্ত দেশের ভিসা প্রসেসিং। যমুনা ফিউচার পার্কে লেভেল টুতে আমাদের অফিস, ব্লক সি, এখান থেকে আমরা সব দেশের ভিসা প্রসেসিং করি আর কি।
ওকে জাহিদ ভাই, একে একে আমরা সব জানবো, বিশেষ করে অনুমোদিত যে দেশগুলো আছে সব দেশের ভিসা প্রসেসিং করেন, অবশ্যই ডকুমেন্টস এর উপরে ডিপেন্ড করে তাই না?
জি জি ডেফিনেটলি।
আচ্ছা, তো আমাদের অনেকের অনেক প্রশ্ন আছে, ইন্ডিয়ান ভিসা থেকে শুরু করে ইউরোপের ভিসা, আমেরিকার আমেরিকার ভিসা থেকে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং সিঙ্গেল সিঙ্গেল যে কোনো কান্ট্রির যে ইগুলো আছে ভিসা প্রসেসিংগুলো সবই আমরা জানবো। তার আগে সরাসরি যদি কেউ এসে কথা বলতে চায় অ্যাড্রেসটা আমাদেরকে একটু বলে দেন ভাইয়া।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Jamuna future park level two block C, দোকান নাম্বার হচ্ছে টু সি চব্বিশ সি, বসুন্ধরা, ভাটারা, ঢাকা।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা ডেসক্রিপশনও দিয়ে দিব, যারা সরাসরি এসে কথা বলে জানতে পারবে। আর অনলাইনের মাধ্যমে ভিসা প্রসেসিং করা যায় আপনাদের সাথে আসতে হয় সবটার ক্ষেত্রে? হ্যাঁ,
না, এই এই ক্ষেত্রে কথা হচ্ছে মূল যে ভিসা যে কোনো দেশে প্রসেসিং করতে হলে আমাদের এখানে আসতে হবে। বাই ফোনে আসলে কোনো দেশের ভিসা প্রসেসিং করা সম্ভব না।
সরাসরি এসে কথা বলে জানতে হবে।
হ্যাঁ, সরাসরি এসে কথা বলে ডকুমেন্টস দেখতে হবে, কাগজপত্র বুঝতে হবে এবং কাগজপত্র ঠিক আছে কিনা এগুলো চেক করতে হবে, দেন আমরা ভিসা প্রসেসিং করতে পারবো যে কোনো দেশের।
ওকে, তো জাহিদ ভাই, আমরা মূল প্রসঙ্গে বা মূল বিষয়ে এখন চলে যাব, সেটা হচ্ছে পার্ট বাই পার্ট আমরা সবগুলা জানবো আজকে লাইভে। লাইভটি জুড়ে থাকবেন এবং লাইভটি শেয়ার করে রাখবেন আপনার ফেসবুক পেজের টাইমলাইনে, কারণ পরবর্তীতে এই লাইভটি নাও পেতে পারেন। এই জন্য ফেসবুক পেজের টাইমলাইনে রেখে দিলে কিন্তু আপনার এই ভিডিওটি থেকেই যাবে। পাশাপাশি স্ক্রিনে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে ভাইয়ের সাথে একেবারে নিরিবিলি কথা বলে কিন্তু আরো কিছু জানতে পারবেন। তো জাহিদ ভাই, শুরুতেই চলে যাই ইন্ডিয়ান ভিসার বিষয়ে। আমাদের অনেক প্রশ্ন, অনেক কোয়ারি থাকে, বর্তমানে এটার আপডেটটা একটু জানাই দেন, ইন্ডিয়ান ভিসা আসলে কিভাবে, সিচুয়েশনটা কি এখন?
এই মুহূর্তে যদি কেউ ভিসা করতে চান, বিশেষ করে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপাতত বন্ধ আছে।
এটা বলতে পারেন যে পলিটিক্যাল ইস্যু এবং বিভিন্ন কারণবশতর কারণেই আসলে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসাটা আপাতত বন্ধ আছে। এখন যেটা চালু চলমান আছে বা আমরা যে ভিসা প্রসেস করতে পারবো সেটা হলো ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্যান্য ক্যাটাগরি, যেমন মেডিকেল আছে, ডবল এন্ট্রি আছে, স্টুডেন্ট ভিসা আছে, এই ক্যাটাগরির ভিসাগুলো আমরা এখন প্রসেস করতে পারবো। যদি কেউ এখন এই মুহূর্তে কারো ইম্পর্টেন্ট ভিসা দরকার ট্যুরিস্ট ভিসা ছাড়া, তারা আসলে এই ক্যাটাগরির ভিসা করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে খরচ কিরকম লাগে ভাইয়া?
খরচ শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা ভিসা ফি সার্ভিস চার্জ সহ, এখানে এর বাইরে আর কোনো খরচ নাই, শুধুমাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়েই আপনার ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা করে, সরি ট্যুরিস্ট ভিসা ছাড়া অন্যান্য ক্যাটাগরির ভিসাটা করে নিতে পারবেন।
আচ্ছা, তো জাহিদ ভাই একটু বলবেন, আমি মনে করি যে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে সরাসরি অফিসে এসে বা আপনাদের কন্ট্যাক্টে যদি কথা বলে ডিটেলস আরো জানতে পারবে না?
জি জি, সেটা ডকুমেন্টটা এই সম্পর্কে কারো কোনো ল্যাকিংস আছে কিনা বা তার কি কি ডকুমেন্টস আছে নাই এই সম্পর্কে বাই ফোনে কল দিলে আমরা তাদের তাদেরকে সহায়তা করব বা বলে দিব যে হ্যাঁ এই পেপারসগুলো লাগবে। একজন লোকের একাধিক বিজনেস থাকে, তো সে কোন ডকুমেন্টসগুলো দিলে তার জন্য ভালো হবে। দেখা যায় যে একই লোক বিভিন্ন প্রতিষ্ঠানের যদি কাগজপত্র দেয় তাইলে তো হয় না, যে সবকিছুর সিরিয়াল মেনটেন সুন্দর রাখার জন্য একই কোম্পানির ধারাবাহিকতার কাগজপত্র দিতে হবে। এগুলো অনেকেই মিক্স করে ফেলে, উল্টাপাল্টা করে ফেলে। তো আমাদের কাছে এগুলো নিয়ে আসলে আমরা আসলে ওই ডকুমেন্ট সেট আপটা মিল রেখেই আমরা তার ফর্ম ফিল আপ করতে হয় এবং ফর্ম ফিল আপ যেই ডকুমেন্টের ওয়াইজ করতে হয় সেই অনুযায়ী কাগজপত্র জমা দিতে হয়। এগুলো আমরা সব সেট আপ করে তাকে আমরা সাজাই দেবো, তার ডকুমেন্টস দিই তাকে আমরা সুন্দর করে গুছাই দেবো।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্সদেরকে আমরা আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমরা লাইভে চলে গেছি রিসেন্টলি, তো আজান চলছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমরা লাইভটা কাটতে পারছি না। আমরা রিসেন্টলি লাইভটা ঢুকেছি, যে যেহেতু জানেন লাইভ চলাকালীন সময়ে হয়তোবা সাথে সাথে ইনস্ট্যান্ট কাটলে কিন্তু লাইভটা পরবর্তীতে আর গ্রো করে না। যাই হোক জাহিদ ভাই, তো ইন্ডিয়ান ভিসা প্রসেসিং এর সিস্টেমটা আমরা বুঝলাম, তো এখন আমাদেরকে বলেন যে আপনাদের কোম্পানি এখন বর্তমানে একদম চিপ প্রাইসে কি কি প্যাকেজ দিচ্ছে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া থেকে শুরু করে? হুম,
এই মুহূর্তে
আপনি কি দিচ্ছেন বলেন?
আমার পক্ষ থেকে আমি বেসিক্যালি ভিসা রেটটাই বেশিরভাগ দিয়ে থাকি, আর প্যাকেজ অন্য অন্য এয়ার টিকিটের দাম ওঠানামা করে, হোটেলের দাম ওঠানামা করে প্রতি মাস ওয়াইজ, প্রতি সিজন ওয়াইজ। এই জন্য হোটেল বা প্যাকেজ বা এয়ার টিকিটের রেট জানার জন্য বা প্যাকেজ সাজানোর জন্য আসলে আমাদের কাছে আসতে হয়। সাধারণত ভিসা রেটগুলো বাড়ে না, সেজন্য আমাদের ভিসা রেটটা এখন আপনাকে একটা প্যাকেজ আকারে বলতে পারি। যেমন চারটি দেশের ভিসা, চারটি দেশের ভিসা শুধুমাত্র বিশ হাজার টাকা আমার কাছ থেকে নিতে পারবেন।
হুম জি,
দেশগুলো হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং ভিয়েতনাম। এই চারটি দেশের ভিসা আমি মাত্র বিশ হাজার টাকা করে দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনাম।
হ্যাঁ, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, এই চারটি দেশের ভিসা শুধুমাত্র আপনার বিশ হাজার টাকা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
Visa fee, service charge, everything include আছে এর ভিতরে, এর বাইরে আর কোনো টাকা খরচ করতে হবে না ভিসা বাবদ।
ওকে। আচ্ছা, একটু বলেন জাহিদ ভাই, এই চার দেশে যদি আমি যেতে চাই তাহলে কি কি ডকুমেন্টস লাগবে বলেন?
যে কোনো ব্যক্তি অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমত মাস্ট বি ম্যান্ডেটরি ডকুমেন্টস আছে, তার পাসপোর্ট লাগবে ভ্যালিড, তারপর <coughs> সরি তারপর হচ্ছে তার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি লাগবে, ন্যাশনাল আইডি কার্ড লাগবে।
হুম হুম হুম
এটা সব ক্ষেত্রে দেশের ক্ষেত্রে লাগে না, যেহেতু এখানে চারটি দেশ উল্লেখ করা আছে সেজন্য আমি বললাম।
জি জি জি,
তারপর হচ্ছে পেশা অনুযায়ী যে যার যে পেশার সাথে যে ডকুমেন্ট যায় সেই পেশা অনুযায়ী আমাকে ডকুমেন্টস দিতে হবে। যেমন একজন বিজনেসের ক্ষেত্রে হলে trade Licence, visiting card এবং কোম্পানির প্যাড।
trade licence.
আবার একজন প্রাইভেট সার্ভিস হলে কোম্পানি থেকে একটা এনওসি লেটার, তার সার্ভিস আইডি কার্ড এবং প্যাড, প্যাড তো না, এনওসি লেটার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দিলেই আমরা তার ভিসা প্রসেস করতে পারবো। এবং সবার জন্য যে ডকুমেন্টসটা আমি মিস্টেক করে ফেলছি, যে ছবি লাগবে, ছবিটা বলতে এটা সব, হ্যাঁ হ্যাঁ এটা এটা সবার জন্যই লাগবে, প্রত্যেকের ছবি দিতে হবে।
না কম্পালসারি যেগুলো এগুলো তো লাগবেই, হ্যাঁ কম্পালসারি, হ্যাঁ জি জি।
এই এইগুলো দিলেই আমি ভিসা প্রসেস করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এক লাখ বিশ হাজার টাকায় চার দেশের ভিসা প্রসেসিং করছেন নাকি?
না না না, শুধু বিশ হাজার টাকা, শুধু বিশ হাজার, হ্যাঁ হ্যাঁ শুধু শুধু বিশ হাজার টাকা।
সরি, ওটা ওটা হচ্ছে আমি প্যাকেজের কথা বলছি না, এমনি ভিসা প্রসেসিং জন্য শুধু বিশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ভিয়েতনাম।
থাইল্যান্ড, ভিয়েতনাম, জি
আচ্ছা, আর সবকিছু কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে আর কি। ওকে, আর এরপরে হচ্ছে, এরপরে আমরা আসি বলি, যদি শুধু মালয়েশিয়া, শুধু সিঙ্গাপুর, শুধু থাইল্যান্ড যেতে চাই সেক্ষেত্রে কত টাকা লাগবে ভাইয়া?
জি জি জি। আচ্ছা, যদি শুধুমাত্র মালয়েশিয়ার ভিসা করি সেক্ষেত্রে মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে দিবেন আমাদেরকে পাঁচ হাজার টাকা, শুধুমাত্র পাঁচ হাজার টাকা মালয়েশিয়ার ক্ষেত্রে।
মাত্র পাঁচ হাজার টাকা। জি জি,
থাইল্যান্ডের ক্ষেত্রে দিতে হবে সাড়ে পাঁচ হাজার টাকা, জি।
সাড়ে পাঁচ হাজার থাইল্যান্ড, হ্যাঁ।
সিঙ্গাপুরের ক্ষেত্রেও দিতে সিঙ্গাপুরের ক্ষেত্রেও দিতে হবে সাড়ে পাঁচ হাজার টাকা এবং ভিয়েতনামের জন্য দিতে হবে চার হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই
তো জাহিদ ভাই বলেন, আমাদের একটু বলেন, ইউরোপের ভিসা প্রসেসিং করতে আসলে কি কি লাগে? ইউরোপের ভিসা করে থাকেন আপনারা?
জি, ইউরোপের ভিসা করি আমরা। ইউরোপের ভিসার জন্য আসলে ডকুমেন্টসগুলো সেম,
হুম
এই সেম ডকুমেন্টসগুলো দিলেই ইউরোপের ভিসা। পাশাপাশি যেটা দেখাইতে হয় এর বাইরে
হুম হুম
অ্যাসেট, যদি কারো অ্যাসেট থাকে, প্রপার্টি, এগুলো দেখাইতে পারলে ভালো।
জি জি
অ্যাসেটের ভিতর গাড়ি, বাড়ি, সম্পত্তি যা আছে এটা অ্যাসেট ভ্যালুয়েশন করে, তার পাশাপাশি ট্রাভেল ইন্স্যুরেন্স এটা দিলে, এবং পূর্বে যে আমি ডকুমেন্টসগুলোর কথা বলছি মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের জন্য, এই সেম ডকুমেন্টসগুলো এটার পাশাপাশি এটা দিলেই আমরা ইউরোপের ভিসা করে দিতে পারবো। এক্ষেত্রে বলে রাখি, ইউরোপের বিভিন্ন কান্ট্রি বেজে আপনার ভিসা ফিটা বিভিন্ন রকমের, এজন্য ভিসা ফিটা আমি এখন বলবো না বা বলতে পারবো না।
পরিবর্তন হয়, হ্যাঁ জি জি।
আমি শুধুমাত্র যেটা বলবো, আমরা ইউরোপের যে কোনো জায়গার জন্য ভিসার জন্য আমাদের কাছে যদি আবেদন করা হয় তাইলে আমাদেরকে ভিসার জন্য সার্ভিস চার্জ হিসেবে আমাদেরকে শুধুমাত্র পাঁচ হাজার টাকা করে দিতে হবে আর কি।
একটু জাহিদ ভাই, অনেকে প্রশ্ন থাকে ইউরোপ হোক, আমেরিকা হোক, যে কোনো দেশে হোক, এই যে ব্যাংক স্টেটমেন্ট করার পরে মিনিমাম অনেকেই বলে যে এত টাকা থাকলে দেয়, এত টাকা থাকতে হয়, বা এইরকম নির্দিষ্ট আছে, এই পরিমাণ অ্যামাউন্ট থাকলে ইউরোপ, আমেরিকা, কানাডার ভিসা হয়।
হুম হুম এই
আসলে এই বিষয়টা কেমন? অ্যামাউন্ট কি আসলে কত থেকে কত থাকতে হয়, এরকম বিষয় থাকে কোনো?
আসলে এখানে অ্যামাউন্টের একটা <clears throat> গ্রহণযোগ্যতা আছে, শুধু অ্যামাউন্টের উপরেই নির্ভর করে না।
জি জি
ব্যাংক ব্যালেন্স দেখবে, অ্যাসেট দেখবে, তারপর হচ্ছে প্রপার অ্যাসেট প্রপার্টি এগুলো দেখবে, <clears throat> পাশাপাশি তার ক্যাপিটাল ব্যালেন্স কত আছে, ফিক্সড ডিপোজিট কেমন আছে, এই ব্যালেন্সগুলো দেখার পাশাপাশি তার ট্রাভেল হিস্টোরি কি আছে, এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয় যে কোন কোন দেশে ট্রাভেল করা আছে সেগুলোর উপরে সে মানে ইউরোপ আমেরিকার বা কানাডার ভিসার দেওয়ার, ট্যুরিস্ট ভিসা দেওয়ার ক্ষেত্রে একটা জিনিসই বিবেচনার বিষয়, সেটা হচ্ছে যে যাকে ভিসা দিবে সে বাংলাদেশে আবার ফিরে আসবে কিনা, এইটা এটা এটাকে এটাই প্রমাণ করার বিষয়।
জি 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 জি, এটাই তো মূল বিষয় থাকে। হ্যাঁ
মূল বিষয় হচ্ছে এটা প্রমাণ করার বিষয় যে সে ফিরে আসবে কিনা, তাকে সেই আসলে ট্যুরিস্ট ভিসা পাওয়ার যোগ্য আর কি
জি জি যোগ্য আর কি, যে ফিরে আসবে তাকেই দিবে আসলে।
আসবে। হ্যাঁ, তো এইটা আসলে মানে বাই ফোনে <clears throat> অনি মানে সুনিশ্চিত করে তো আসলে কোনো কিছু বলা যায় না। আমরা অনেক সময় কাগজপত্র দেখলে তার আর্থিক লেনদেনগুলো, ব্যাংক ব্যালেন্স যেটাকে বলে ব্যাংক স্টেটমেন্ট, স্টেটমেন্টে তার কি পরিমাণ লেনদেন আছে, এগুলো দেখলে মোটামুটি আমরা কিছুটা একটা ধারণা দিতে পারবো যে আপনি হ্যাঁ অ্যাপ্লিকেশন করেন, হয়তোবা ইনশাল্লাহ আপনার <clears throat> visa হওয়ার সম্ভাবনা আছে।
জি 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 হবে কি না, হ্যাঁ হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে লাইভে তো আসলে সবকিছু বোঝানো যায় না, স্ক্রিনে দুইটা নাম্বার দিলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি
আর সাধারণত আমেরিকা ভিসা করতে গেলেও কি সেম এই বিষয়গুলোই লাগে নাকি, যদি একটু বলতেন?
জি জি ইউরোপ আমেরিকা এইগুলোর ক্ষেত্রে সবগুলোই সেম, এর বাইরে আসলে আর কিছু বলার মতো নাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা মোটামুটি একটু আপডেট দেওয়ার চেষ্টা করলাম।
এই
আমরা এই মুহূর্তে সিটি ট্রিপ ইন্টারন্যাশনাল আছি, যমুনা ফিউচার পার্ক লেভেল টুরে, একদম বিশাল একটা প্রতিষ্ঠান থাকবে। বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং যারা ট্রাস্টের সাথে বিশ্বস্ততার সাথে ভিসা প্রসেসিং করতে চান, অবশ্যই এখানে কিন্তু যে অনেক দেশে কন্টাকে এইভাবে করা হয় না, জাস্ট আপনারা এখানে ভিসা প্রসেসিংটা করবেন এবং আপনার ডকুমেন্টস, আপনার যোগ্যতা কিন্তু আপনাকে ভিসা করতে সহায়তা করবে ভাইয়া?
ইউরোপ, আমেরিকা, কানাডা এই এই সমস্ত বড় বড় দেশগুলোর ক্ষেত্রে আমরা পাঁচ হাজার টাকা সার্ভিস চার্জ নিব ভিসা প্রসেসিং করার জন্য।
জি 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 আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে নিখুঁতভাবে প্রপারলি আমরা ভিসা প্রসেসিংটা করে দিতে পারবো। এই ক্ষেত্রে আমরা নিশ্চয়তা। এবং আমরা এটাও অ্যাডভাইস করি আসলে যে অনেক সময় দেখি যে ডকুমেন্টসগুলো ফিট না পুরোপুরি, ভিসা পাওয়ার জন্য পুরোপুরি হয়তো বা ফিট না, সেক্ষেত্রে আমরা তাদেরকে আসলে বলে বলি না যে আপনারা অ্যাপ্লিকেশন করেন বা টাকাটা লস করেন।
আগেই বলে দিবেন। জি জি জি,
হ্যাঁ, আমরা সে ব্যাপারেও আমরা হেল্প করি। তার জন্য তার জন্য হ্যাঁ তার জন্য আমরা অনেকেই আমাদেরকে কিন্তু ফোন দেয়, ফোন দিয়ে ফোনের মাধ্যমেই অনেক মানে কিছু মানে জানতে চায় কাস্টমার।
একটা ধারণা দিয়ে দিবেন।
কিন্তু সবাইকে আমি রিকোয়েস্ট করবো আসলে এটা ফোন করে জানার বিষয় না, আপনারা দয়া করে আমার অফিসে আসবেন, আমি চেষ্টা করব আপনার কাগজপত্র দেখে আপনাকে আপনি দাঁড়াবেন কি দাঁড়াবেন না বা ভিসা অ্যাপ্লিকেশন করবেন কি করবেন না সেটা অ্যাডভাইস নেওয়ার জন্য অন্তত আমার অফিসে আসেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে জাহিদ ভাই, এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিউয়ার দেখেন, যারা হচ্ছে আরো বিস্তারিত জানতে চান, স্ক্রিনে নাম্বার, অ্যাড্রেস সব দিয়েছি আমরা। আরো বিস্তারিত জানতে চাইলে বা জাহিদ ভাইয়ের সাথে সরাসরি অথবা তাদের প্রতিনিধির সাথে আপনারা কথা বলবেন। তো।